প্রিয় দর্শক, আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেই প্রতিষ্ঠানের যে কোনো সমস্যার ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডমিনের সাথে যোগাযোগ করেন, এইচআর এ যোগাযোগ করেন। দর্শক, ইউটিউব যেহেতু ব্যবহার করেন, যেহেতু আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সো আপনি কিন্তু ইউটিউবেরও কিন্তু অ্যাডমিন রয়েছে, ইউটিউবের কিন্তু টিম রয়েছে, তারা কিন্তু আপনাকে প্রতিনিয়ত সাপোর্ট দেওয়ার জন্য বসে রয়েছে। সো আপনিও কিন্তু বাংলায় চ্যাট করে তাদের সাথে কথা বলতে পারবেন, যেটা কিন্তু আগে ছিল শুধু ইংলিশে কথা বলা যেত। এখন আপনি আপনার ভাষাকে সিলেক্ট করে দিয়ে আপনি কিন্তু খুব ইজিলি এই কাজটা করতে পারবেন। দর্শক, সাইড স্ক্রিন দেখতে পাচ্ছেন যে আমি ইউটিউবের সাথে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কথা বলেছি, আমার সমস্যা তুলে ধরেছি, তারা কিন্তু সে সমাধানও দিয়েছে, আমার অনেক ভুলও কিন্তু ভেঙে গিয়েছে। সো আপনি কিভাবে বাংলায় ইউটিউবের সাথে কথা বলবেন সেটার আগে আমি একটি কথা না বললে নয়, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং শুরু করা যাক আজকের ভিডিও।
দর্শক, বাংলায় চ্যাট করার জন্য যে কাজ করতে হবে, আমাকে ওয়াইটি স্টুডিওতে চলে যেতে হবে আর আমার ফোনের নেটটাকে অন রাখতে হবে। ওকে, এরপরে এখানে দেখবেন যে আপনার আর নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। খুব ইজিলি নিচে দিয়ে সোয়াইপ করে চলে আসবেন। যে কোনো প্রবলেমের জন্য আপনি কথা বলতে পারেন। সোয়াইপ করে চলে আসার পর দেখবেন যে ক্রিয়েটর সাপোর্ট অ্যান্ড টুলস নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে দেখবেন যে chat and email support, okay, এইখানে চাপবেন। ওকে, এইখানে চাপার পরে দর্শক নিচে থেকে সোয়াইপ করে চলে আসবেন। এইখান থেকে চ্যাট নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। দর্শক, এখন যে কাজটা করতে হবে, এখানে দেখবেন যে চ্যাট ইন অ্যারাবিক রয়েছে। যে কোনো ল্যাঙ্গুয়েজ, আপনি যে ল্যাঙ্গুয়েজে ভালো কথা বলতে পারেন সেই ল্যাঙ্গুয়েজটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আর আমাদের বাংলায় যেহেতু আমি চ্যাট করতে চাচ্ছি, সো এখানে চ্যাট ইন বাংলা রয়েছে। এটা কিন্তু দেখেন মানডে থেকে ফ্রাইডে 3:30 AM থেকে 12:30 PM UTC, অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু আপনাকে অবশ্যই কথা বলতে হবে, অন্যথায় কিন্তু আপনি কথা বলতে পারছেন না। সো আপনি এই সময়টা মেনটেন করে আপনি ইউটিউবের সাথে কথা বলবেন। দর্শক, এইখানে আপনি চ্যাট ইন বাংলা এখানে ঢুকবেন। ঢোকার পরে দেখবেন যে এখানে আপনার চ্যানেলের URL চাচ্ছে। ওকে, আমি যে কাজটা করবো, এখান থেকে বেরিয়ে এসে সরাসরি ইউটিউবে চলে যাব। ইউটিউবে চলে যাওয়ার পরে যে কাজটা করতে হবে, এখান থেকে এই অপশানে চাপবেন। এরপরে আপনি আপনার চ্যানেলে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরে দর্শক, এখানে এই যে উপরে দেখবেন যে 3 ডট রয়েছে, এখানে চাপবেন। এখান থেকে শেয়ারে চাপবেন। ওকে, কপি লিঙ্ক নামে একটা অপশন রয়েছে, এখানে চাপবেন। ওকে, এখন আপনি সেই পেজে চলে যাবেন। ওকে, চলে যাওয়ার পরে যে কাজটা করতে হবে, এখানে আপনার চ্যানেলের লিঙ্কটাকে পেস্ট করে দিতে হবে। এরপরে এখান থেকে দর্শক দেখতে পাচ্ছেন যে লেখা আছে আমরা কিভাবে আপনাকে সাহায্য করতে পারি, এইখানে চাপবেন। এখানে চাপার পরে আপনি প্রথমে হাই লিখতে পারেন বা হ্যালো লিখতে পারেন বা আপনার সমস্যা আপনি লিখতে পারেন। ওকে, আমি আসসালামু আলাইকুম লিখে দিচ্ছি বাংলায়। তারপরে চ্যাট শুরু করুন লেখা রয়েছে, এখানে চাপবো। ওকে, এখন যেটা হবে, এখানে সেট সেকশন তৈরি করা হচ্ছে বলে একটা অপশন রয়েছে। এখন কিন্তু আপনাকে লাইনে দেখাচ্ছে। দর্শক, আপনি কয় নাম্বার লাইনে রয়েছেন সেটা কিন্তু দেখাচ্ছিল।
এখন দর্শক দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু খুব ইজিলি ঢুকে পড়েছি। এখানে কিন্তু এজেন্ট মুসা এর সাথে যুক্ত হয়েছি আমি। সে লিখেছে হাই আমি মুসা, আপনি আজ কেমন আছেন? ওকে, আপনি এখন কথা বলতে পারেন, আমি এখানে বলবো, আমি এটা লিখে পাঠিয়ে দেবো, দেখি আমার সাথে কথা বলে কিনা। ইউটিউব টিমের একজন কিন্তু আমার সাথে যুক্ত হয়ে গেছে। দেখবেন যে আপনি ইজিলি এখানে কিন্তু আপনাকে মেসেজ যদি দেয় তাহলে কিন্তু এই যে দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে আসছে, আমাদের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ, আমিও ভালো আছি, জিজ্ঞাসা করার জন্য আপনাকে ধন্যবাদ, আজ আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি। তো দর্শক সে কিন্তু আমার সাথে যুক্ত হয়ে গেছে, এখন সে আমার সাথে কথা বলবে।
প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই প্রত্যাশায় আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।